ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। অহংকার এই যায় আবার আসে, অহংকার ত্যাগ করতে হবে। কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চন আসক্ত করে। কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, এর নাম পাকা আমি। প্রহ্লাদ দুই ভাবে থাকতেন, কখনো বোধ করতেন তুমিই আমি, আমিই তুমি, সোহং। আবার যখন অহং বুদ্ধি আসত তখন দেখতেন আমি দাস, তুমি প্রভু।
অহংকার ত্যাগ না করলে ঈশ্বর ভার লন না। বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। হঠাৎ নারায়ণ উঠে দাঁড়ালেন। লক্ষ্মী বললেন, ঠাকুর কোথা যাও? নারায়ণ বললেন, আমার একটা ভক্ত বড় বিপদে পড়েছে, তাই তাকে রক্ষা করতে যাচ্ছি। এই বলে নারায়ণ বেরিয়ে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ আবার ফিরলেন। লক্ষ্মী বললেন, ঠাকুর এত শীঘ্র ফিরলে যে? নারায়ণ বললেন, ভক্তটি প্রেমে বিহ্বল হয়ে পথে চলে যাচ্ছিল। ধোপারা কাপড় শুকাতে দিচ্ছিল, ভক্তটি মারিয়ে যাচ্ছিল। দেখে ধোপারা লাঠি নিয়ে তাকে মারতে যাচ্ছিল, তাই তাকে রক্ষা করতে গিয়েছিলাম। লক্ষ্মী আবার বললেন, ফিরে এলেন কেন? নারায়ণ বললেন, ভক্তটি নিজে ধোপাদের মারবার জন্য ইট তুলেছে দেখলাম।